उसके बाद में nrc बनेगा। घुसपैठिए देश की समस्या है।
নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে nrc শুরু হওয়ার তোড়জোড় চালু হয়ে গেছে। খুবই শীঘ্রই পশ্চিমবঙ্গে nrc চালু হতে পারে। বন্ধুরা, nrc নিয়ে মানুষের মধ্যে এত ভয় কেন আপনারা বুঝতে পারছেন। যখনই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলছেন কোনো জায়গায় সভা হচ্ছে, সেখান থেকে তিনি বলছেন যে পশ্চিমবঙ্গে nrc হতে দেওয়া যাবে না, পশ্চিমবঙ্গে nrc হতে দেব না। এবং কেন্দ্রীয় সরকার বলছে বারবার করে যে রাজ্যে nrc হবেই। অর্থাৎ আসামের পরে প্রথম, আসামে তো nrc হয়ে গেছে, আসামের পরে মোস্ট টার্গেটেড স্টেট যদি থাকে সেটা হচ্ছে ভারতবর্ষ, সেটা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে এত পরিমাণে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছে, সেটা আমি বলছি না যে হিন্দু মুসলিম, কিন্তু যারা ভারতের নয়, যারা বাংলাদেশ থেকে যারা এসেছেন, যারা ভারতে যারা আছেন, যারা বাড়ি কিনেছেন, জায়গা করেছেন, জমি কিনেছেন, যারা ration card, voter card, Aadhaar card সমস্ত কিছু তারা বানিয়ে নিয়েছেন, যে এমনকি বিয়ে করে সন্তানদের বার্থ সার্টিফিকেট হয়ে গেছে, তারা স্কুলে পড়াশোনা করছে, এমনকি অনেকের চাকরি হয়ে গেছে। তো এদেরকে দেশ থেকে উৎখাত বের করে দেওয়ার জন্য কিন্তু যদি এইভাবে যদি অনুপ্রবেশকারী দেশে ঢুকে যায়, তাহলে একটা দিন একটা দিন দেখবেন বন্ধুরা যে ভারতে যারা আসল, যারা ভারতীয় নাগরিক, যারা বংশ পরম্পরা ধরে ভারতে যারা থাকছেন, যারা যারা ভারতে যারা জন্মগ্রহণ যারা হয়েছে, তারা কিন্তু এই যে ভারতের যে অধিকার, ভারতবাসীর যে অধিকার, সেখান থেকে বঞ্চিত হবেন। অর্থাৎ তারাই কিন্তু এসে জায়গা জমি রেশন পাচ্ছে, সবকিছু পাচ্ছে। তো বন্ধুরা, আপনারা জেনেছেন যে এখন যে আধার কার্ড ডাউনলোড করা হচ্ছে, সেই আধার কার্ডের উপরে কিন্তু স্পষ্ট লেখা রয়েছে, আধার কার্ড কিন্তু কোনোভাবে কিন্তু ভারতের নাগরিকত্বের প্রমাণ নয়, বা আধার কার্ড কিন্তু কোনোভাবে কিন্তু জন্মের প্রমাণ নয়। তাই আধার কার্ডের সঙ্গে আলাদা করে আপনাকে বার্থ সার্টিফিকেট শো করতে হবে। দু হাজার তেইশ সালে যে বিল পাস করা হয়েছিল সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে আধার কার্ডের প্রত্যেকের প্রত্যেকের বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক, প্রত্যেকের বার্থ সার্টিফিকেট করতে হবে। কাদের করতে হবে? যাদের জন্ম উনিশশো সাতাশি সালের পর থেকে জন্ম হয়েছে পয়লা জুলাই, তাদেরকে প্রত্যেকের বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। তাছাড়া যাদের বার্থ সার্টিফিকেট প্রয়োজন নেই, তারা তাদের মধ্যে প্রত্যেকের পুরনো জমির দলিল, উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট তালিকা, যেটা আপনি অনলাইনে পেয়ে যাবেন, উনিশশো একান্ন থেকে উনিশশো একাত্তর পর্যন্ত ভোটার লিস্ট লিস্ট যেটা থাকে, পনেরো ভোটার লিস্ট। আপনার, আমি বলছি না যে আপনার বাবা থাকবে, আপনার বাবার বাবা, দাদু, ঠাকুর দাদুর কারো একজনের নাম থাকলেই হয়ে যাবে। সেই লিস্ট তালিকা আপনাকে অনলাইন থেকে বের করতে হবে, যেটা আমি আগে আপনাকে দেখিয়ে দিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে উনিশশো একান্ন সালে যে nrc হয়েছিল সেই nrc লিস্ট। nrc মানে হচ্ছে যে ভারতের জাতীয় নাগরিক পঞ্জি। অর্থাৎ এখান থেকে আপনাদের বুঝে নিতে হবে যে পশ্চিমবঙ্গে nrcটা কেন হবে। আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় দেখবেন বাংলাদেশ লাগোয়া, সেখানে এত পরিমাণে অনুপ্রবেশকারী যারা এসেছেন, বারবার কিন্তু এটা নিয়ে কিন্তু কথা হয়েছে। তাই আধার কার্ড থাকলে আর কোনো সেটা কিন্তু মানে NRC র জন্য কোনো প্রমাণ যোগ্য প্রমাণ নয়, ভোটার কার্ডও কোনো যোগ্য প্রমাণ নয়। ভোটার কার্ড শুধুমাত্র আপনি ভোট দিতে পারবেন এবং ভোটার কার্ড শুধুমাত্র সরকারি বিভিন্ন কাজে আপনি ব্যবহার করতে পারবেন। তাই Aadhaar card, voter card, ration card, PAN card দিয়ে আপনি ভারতীয় নাগরিক প্রমাণ করতে পারবেন না। উনিশশো একান্ন সালে যে আইন পাশ করা হয়েছিল সেখানে যে লিস্ট বের করা হয়েছিল সেখানে কিন্তু এই উদ্দেশ্যে করা হয়েছিল যে কারা আসলে ভারতীয় নাগরিক। আচ্ছা, দু হাজার দশ সালে এবং তার আগে কিন্তু দু হাজার সালে সম্ভবত যে সেন্সাস বা জনগণনা হয়েছিল সেখানে স্পষ্ট বলা হয়েছে যে এই এখন যেটা আপনারা যে দু হাজার চব্বিশ সালে যেটা করবেন সেখানে কিন্তু কোনোভাবে কিন্তু এটা লেখা নেই যে আপনার সেন্সাসের নাম থাকলে কিন্তু আপনি ভারতীয় নাগরিক হবেন। তাই জনগণনার নাম থাকা মানে ভারতীয় নাগরিক নয়, জনগণনা মানে হচ্ছে শুধুমাত্র ভারতের বর্তমানে জনসংখ্যা কত। তো দু হাজার চব্বিশে যদি আমরা হিসেব করে দেখি তাহলে কিন্তু দেখবেন প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ না হলেও আটচল্লিশ লক্ষ তো হবে, আটচল্লিশ কোটি তো হবেই, লক্ষ বলছি। তো যদি দু হাজার দশের বা দু হাজার কুড়ি দু হাজার দুই সালে থাকে তাহলে আপনি একটা যোগ্য প্রমাণ দিতে পারবেন যে NRC তে যে আমি আগের থেকে ছিলাম, এটা একটা জনগণনার একটা প্রমাণ কিন্তু। তো এখন যে npr টা হবে সেই npr টা দু হাজার চব্বিশ সালে হবে, তবে কিন্তু সেটা লোকসভা ভোটের পরে হবে, প্রায় ধরে নিন অক্টোবর নভেম্বর মাসের দিকে হতে পারে বা সেপ্টেম্বরের দিকে হতে পারে লোকসভা ভোটের পরে। কিন্তু এই যেটা বর্তমানে এখন যেটা হবে npr, এটাতে কোনোভাবে কিন্তু আপনি npr কিন্তু প্রমাণ করতে পারবেন না, এটা শুধুমাত্র জন্ম প্রমাণ। তো এখন যে npr টা হবে সেটা কিন্তু অনলাইনে হবে, আপনাকে বাড়ি বাড়ি এসে আর কোনো ওরা ডিস্টার্ব করবে না। caa যেটা দু হাজার উনিশ সালে বিল পাস করা হয়ে গেছে এবং সেই বিল পাস করার পর কিন্তু এখনো পর্যন্ত নিয়ম কার্যকর হয়নি। তাই আপনারা মনে রাখবেন যে এটা কিন্তু খুব সহজে কিন্তু বন্ধুরা চালু হয়ে যাবে। তাই অনেকেই এটা ভাবছেন যে caa লাগু হবে কিন্তু nrc লাগু হবে না। পশ্চিমবঙ্গে caa লাগু হবে, যেটার বিল দু হাজার উনিশ সালে পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতি সাইনও হয়ে গেছে। এখানে দেখুন বলছে আশা রাখছি আমরা, মানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে আমরা আশা রাখছি আগা ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবঙ্গে এই আইন কার্যকর হচ্ছে, বিরোধিতা আসলেও caa কার্যকর হবে এবং caa কার্যকর হয়ে গেলেই যত হিন্দু আছে তারা কিন্তু সেফটি হয়ে গেল, তাদেরকে তাদেরকে দেশ থেকে কোনোভাবে বের করে দেওয়া হবে না। তারা যদি ভারতের প্রমাণ করতে নাও পারে তবু তাদেরকে বের করে দেওয়া হবে না, তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। caa এটাই কিন্তু বিল পাস করেছে। ভোটার কার্ড বা আধার কার্ড থাকলেই নাগরিকত্ব পেয়ে গেছে এটা সেটা ঠিক নয়, কারণ আধার কার্ডের পিছনে লেখা আছে যেটা এখন যেটা যেটা এখন সামনে লেখা আছে, কিন্তু ভারতের নাগরিকত্ব প্রমাণ নয়। তো এখানে তখন বলছে, তিনি আরো বলেছেন caa কার্যকর হলে সংখ্যালঘুদের স্বার্থ বিঘ্নিত হবে, তা ভুল কথা। যারা যেখানে আছেন সেখানে থাকবেন, কেবল দেশ ভাগের পর যারা এসেছেন এদেশে তাদেরকে নাগরিকত্ব নিয়ে নিশ্চয়তা করা হবে, বাকি কারো কোনো অধিকার হবে না। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে, ভারতের নাগরিকত্ব সংশোধনী আইনে বলা হয়েছে দু হাজার উনিশ সালের এগারো ডিসেম্বর সংসদে বিল পাস হয় এবং বারো ডিসেম্বর রাষ্ট্রপতি সাইন করেছে। এই জন্য আইন তৈরি করা না, যে আইন হওয়ার পাশ হওয়ার পরও রুল বা নিয়ম তৈরি করা না হওয়ার কারণে এখনো পর্যন্ত বন্ধুরা রাজ্যে কিন্তু কোনোভাবেই nrc লাগু করা বা caa লাগু করা যায়নি। তো বন্ধুরা, caa থেকে বাঁচতে কী কী ডকুমেন্টস লাগবে, কি করবেন, কারা বাঁচবেন, কারা কারা সমস্যা পড়বেন, এটা নিয়ে একটা ভিডিও আমি আনছি বন্ধুরা, পুরো কমপ্লিট ভিডিও সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।